বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো আছেন। আপনার আশীর্বাদে আমরাও ভালোই আছি। তো আজকে যাইতেছি সরিষা ভাঙিবার নিয়ে কুতুব বাজার। দেখেন সরিষা, মানে সরিষা কিভাবে মেশিনে ভাঙ্গায়, তো হয়তো আপনারা দেখতে পারবেন। তো এর আগে ভাঙ্গাইছি, তো সরিষা তো বাড়ির সরিষা ভাঙ্গিয়া যদি আমি জল খাই, এই তেল খাই, আরে ভুল করলাম সরি, জল খাই, তেল খাইলে পারে তার গুণ আলাদা, কারণ অনেক গুণ আছে। তো তার জন্য আমি সরিষা ভাঙ্গাইতেছি। তো এবছর সরিষা বাগের অংশ কিছু পামু, তো তেল খাওয়া চলবো আর কি বছর ভরা। তারপর হয়তো ভগবান যদি বরাদ রাখে তাহলে আবার চাষ করানো যাবো। তো চলেন যাই দেখি সরিষা ভাঙ্গিয়ে নিয়ে আসি। তো সকালবেলায় যাইতেছি, এখন মনে হয় দশটা এগারোটা এগারোটা মতো বাজে। তো চলেন যাই দেখি বাজার ঘাটে একটু কিছু করে নেবো, সরিষা ভাঙ্গিয়ে বাজার ঘাট করে আসি। তো আপনারা দেখেন। উঠে উঠা হইলো, আর রোডটা সিঙ্গেল রোড তো রাস্তা খারাপ হয়ে গেছে। ভিতরে দেবেন একটু নাকি? আমি সরিষা ভাঙাবো, তাহলে যান গা, রাস্তায় ভালো করতে শুরু হয়েছে। চাচাই গো, চাচা ভিতরে আজকে দুইটা মেশিন চালু করছে। এখান থেকে সরিষা উল্টিয়া নিচে যায়, নিচে থেকে আবার উপরে টানে। চাচা কি খবর? ও না,
বাঙাই বাঙাই দেখি, তারপর দেখি।
আজকে দুইটা মেশিন চালু করছে। এই যে স্বর্ণের কামের মানে নকশারই না, ও
হ্যাঁ হ্যাঁ, এটা নাকফুল বানামো, এটা ড্যাশ দিবেন।
ড্যাশ বানাইতেছে।
কঠিন জিনিস, চিকন কাম তো কষ্ট আছে।
হুম হুম।
এটা কি কি দিয়ে মিশানো এগুলো? এটা উপকরণ কি কি?
এটা হলো, এটার উপকরণ হলো প্লাস্টার মম।
ও আচ্ছা আচ্ছা,
এটার নাম হলো প্লাস্টার মম।
ওই প্লাস্টার মম দেয়া ই করে
এটার মধ্যে নাক ফুল বসামো।
ওইটা আপনি এই যে কালো জিনিসটা কালার দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে নাক ফুল বসামো।
এটা মানে ড্রেস।
হুম, এটার উপরে নাক ফুল বসামো।
বুঝতে পারছি।
তৈরি করতেছি।
ডাইরেক্ট লাইভ আইফোন না কেটে একে লাইভ চলতেছে, লাইভ ভিডিও না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ইউটিউবার?
আপনি কি দৌড়াইতেছেন মেয়ে?
হ্যাঁ, ওটা আপনারটা,
হ্যাঁ
ওটা ভিডিও করেন, ওটা ভিডিও করেন না, ওটা আপনারটা।
এটা দেখি মেসেজটা নিয়ে যাবো, অসুবিধা কি?
এটা মানুষের
হ্যাঁ
কি করলে দেখ, কাঁচা তোকে দেখে কি করে।
এই দেখেন মিলের অভাব নাই, এরা ধানের মিল, ওরা টোল গো। এই তো ধানের মিল আছে, কয়েকটা মিল আছে,
হ্যাঁ, বাজারি কম না।
তিনটা মিল চলে ধানের হলার, দুইটা সরিষার মিল চলতেছে।
আর ধান দিতে হয় না, ব্যাংকে উড়ায়। ওই যে পাখা আছে, পাখা। আর এদিকে তেল পড়ছে। একটা বোতল দেন না গো। ওই চাচা, বোতল গোটা বোতল দেন গো, বোতল দেন, আমি দিবা নাই না। এই চাচা, এই আমার
এই যে মুন্সি ভাই ব্যাগ করলো হয়ে গেল গাউরিয়া।
এই তো একটা পোলট্রি মুরগি নে নিয়ে যায় এটা।
চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে নিয়ে গেছে, পাঁচচল্লিশ টাকা করে তো মির্জাপুর থেকে আনা যায়।
দেন দেন, হ্যাঁ দেন, আমারও দেন।
হ্যাঁ, দেন সাড়ে তিন কেজি, হ্যাঁ দেন আমারে।
অন্তত বেশি তো তোরা খেয়েছেন।
হ্যাঁ অনেক আজকের দিন যায়, কালকে দিকে দাম বাড়াইবে।
না,
হ্যাঁ, কালকে থেকে দাম বেড়েননি
আপনার তাহলে আপনার বিশ্বাস করেন, আমার বিশ্বাস পান্না রাখবেন না। কিছু সময় আছে বুঝা নেবো না।
তো পোলট্রি মুরগি নেওয়া যায়, পোলট্রি মুরগি বেশি খাই না, তাও কিন্তু নেই। হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দেন।
এক গ্যালন, এই যে বোতল।
কয়টুকু হয়েছে তাই?
আর তোমার মা যাই করলে এই বোতল দিছে আর এটা দিছে, বলে তো তাল উঠো না বড়, এটা হুইসা ভাঙ্গে বাইরে গেলে ও তেল মেশে দিয়ে তো আহে। আর যে সারা সাবান, এই যে
সারা
সাবান সারা
সাবান,
সাবান দেয় না, সারা সাবান দেয় না।
নাকবই।
এই যে সাবান।
নতুন পায়জামাটা পিনছো আর আজকে ছিঁড়ে ফেলে বলে আজকে ছিঁড়ে ফেলে।
আর রাখো আগে না, আরো আছে। এই ধরো,
লটারিতে সাবান কেস পাইছিলাম, সাবান কেস।
এই ধরো,
ওই যে সাবান দিছে ইয়ে থেকে,
ওরে ওর সাবান কেস
এটা কি কি আছে তোমার দিকে আলাদা?
তেল ভাঙে, তেল ভাঙে,
এটা পরে ওনারা নতুন এই অন্যটা পরাও, নতুন ইয়ে করে
এই তোমার ঈশান আর
নতুন কিছু পড়বার দাও
তো আর ওখানে আমি বাড়িতে গেছি,
তুমি,
বাবা।
আর তোমার এই যে ধনে পাতা,
ওইটাই পরে দেও। হ ধনিয়া পাতা আনছা, ধনিয়া পাতা ভর্তা খামু।
সাবান গেছে ভেঙে গেলাইছ।
ওই যে চিংড়ি মাছের মধ্যে দিয়ে আরবো কত চিংড়ি মাছের, চিংড়ি মাছের মাথা ভর্তা বানাইবো, ধনিয়া পাতা দিয়ে পারবো তো।
এই যে ধনে পাতা, এই যে ধনে পাতা, আর এই যে খাজুরা গুড়
কফি আছে, কফি আছে, আবার কফি রাত্রে পিঠা বানাও, বানাইবে?
তিন কেজি।
পিঠে খাওয়ার নিয়ে আনছিল
আর তোমার চানাচুর
চানাচুরটা লোকাল আনছে
লাভ লিখানো ছিল।
লোকাল না, এটা এটা লাভ নিতে এক নম্বর। এই যে পাতা কপি আর ফুলকপি, এটা মূলে
আর কি আনছে?
ফুলকপি তো আছে।
ফুলকপি আছে, ফুলকপি সে যদি কদিন।
থাকলো না গো।
এই যে দেখেন বাজার আর সরিষার তেল।
যাই হোক ভালো হয়েছে। এই যে এই বোতল, এই যে এই বোতল তাও যে করছাল ওরা হামলেছাল। আমি কত আবার চিনে রাখছি। ও আবার দুপুরে রান্না বাড়ি শুরু হয়ে গেছে, শুরু মানে হয়ে গেছে। কচুর নতি না কচু কোন থেকে আনছে?
এই যে এই ঘরে, এই ঘরে গালিতে দেখলা
Brand new headphone.
গালিতে
কেডা কিনছে? তুই কিনছ?
আরে না, আমরা গিফট করছি। টাকা চুরি করে।
একটু রোদ নেই। কোথায় যাই বলি?
কোন
বাবা, বিশ টাকা দিও। বাবা, যদি যায় তাহলে টাকা। হ্যাঁ বাবা, বিশ টাকাই তো অরেঞ্জ তাহলে আনতে গেলে ফার্মেসিতে, নাইলে যে কোনো অন্য কোনো দোকানে যাবে। অন্য কোনো
বুড়া তো অনেক ঠিক
দেও খালে রান্না করে আচ্ছা
গেল গা। একবার না হলুদ কম নাকি?
তো দেও হলুদ তোর না থাকা না। এটা বক ফুলের পাকোড়া, এই ফুলটা আহেও
জুতা নিয়ে পলাইছে।
গাছ দিনে আহে।
মায়ের কাছে পিঠা দিয়ে দিব, আর মার কাছে।
বানাইতো ভর্তা কালকে বানাইতো মাছ বাজের মতো যাবে গো।
তো আমাকে ওই যে দুপুরে রান্না বান্না হয়ে গেছে, সকালে গেছিলাম সরিষা মানে নিয়াতে ভাঙে টাঙে নিলাম, খাওয়া দাওয়া করা শুরু হয়েছে,
ইয়েস, বসকে আমার দিতে হবে না, কার দিতে হবে?
একে একে খাওয়া আর কি খাইবো। এই যে সানে খাবে সেই সানে খাওয়া দেওয়া নাকি সারা খাওয়া দেওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, হ্যাঁ ওই যে খেলবার গেছে গা,
স্যার খাওয়া দেওয়া আমি কোনটায় বসতে চাই?
এটা তুলে দেন নাকি।
এটাই মামা আমি
হ্যাঁ
তো আজকে ভিডিওটা বেশি বড় হলো না, বড় বানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।
ঈশান ছান কমাও, ছান কমাও।
সবাইকে ধন্যবাদ।
আজকের ভিডিওটা বেশি বড়।